S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো এরকম একটা নতুন রেসিপি, বাদামের ঝুরি পকোড়া। আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পারলেন, শব্দটা শুনে যে কতটা ক্রিস্পি হয়েছে। এই দেখুন, এই বাদামের ঝুরি পকোড়া আপনারা সহজভাবে এবং ভীষণ তাড়াতাড়ি কিভাবে করবে চলুন দেখে নেওয়া যাক এই ক্রিস্পি সুস্বাদু বাদাম পকোড়াটা। এইভাবে ভেজে আপনারা এরকম একটা কাঁচের কন্টেনারে এরকম ভরে এক সপ্তাহ রাখতে পারেন চায়ের সঙ্গে সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে। বাদামের পকোড়া করার জন্যে আমি বাদাম নিয়েছি এক বাটি, এক বাটি বেসন নিয়ে নিলাম, হাফ বাটি চাল গুঁড়ো নিয়ে নিলাম, এক চামচ লবণ নিয়ে নিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ আমচুর পাউডার আর এক চামচ চাট মশলা। এইগুলো আমি নিয়ে নিলাম। একসঙ্গে এই বেসনের সঙ্গে আমি গুলে নেব। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যেমন ঝাল খাবেন। আমি এক চামচই দিলাম এক বাটি বেসনে। অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এটাও একটা নতুন পকোড়া রেসিপি আপনাদের কাছে। এই বাদামের ঝুড়ি পকোড়াটা খেতে দারুণ লাগে টেস্ট। এভাবে টেস্ট করে দেখবেন কত অপূর্ব এর স্বাদ। বাদামের ঝুড়ি পকোড়াটা যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারের থিকনেসটা এরকমই হবে। এ দেখুন, এবারে এক বাটি বাদাম আমি দিয়ে দিলাম।
বাদামের সঙ্গে বেসনের এই ব্যাটারটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ভেজে নেব। আমি কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে দিয়ে দেবো এগুলো। টুকরো টুকরো করে দেব আমি। এটা আপনাদের কাছে একেবারে একটা নতুন পকোড়া রেসিপি। প্রথমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। একই সিস্টেমে আমি দ্বিতীয়গুলোও ভেজে নেব। সময় দিয়ে এই বাদাম পকোড়া, বাদামের এই ঝুড়ি পকোড়া দেখার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আসব। দ্বিতীয়গুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। দেখুন, সব বাদামের পকোড়াগুলো আমার করা হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। এরকম একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে আপনারা সার্ভ করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।